আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য কি নিয়ে চলে এসেছি। এত শীতের মধ্যে একটি গরম গরম কালেকশন, বৃষ্টি বোরিং এর মধ্যে একটি কালেকশন, বৃষ্টি বোরিং এর মধ্যে প্রাইস থাকবে একেবারে সিমিলার একটি প্রাইস থাকবে, আর কোয়ালিটি থাকবে একেবারে accurate, hundred percent cotton fabric থাকবে, বেস্ট লেভেলের কালার। সো আপনারা কি কোথায় দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে আমি খুলে দেখাবো, যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি, প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ। বর্তমান ব্ল্যাক কালারের মধ্যে সবার কিন্তু একটি আপনার ব্ল্যাক কালারের মধ্যে একটি আকর্ষণীয় থাকে, ঠিক আছে? আপনার কাস্টমারকে যদি আপনি ব্যতিক্রম কিছু দিতে চান, ব্যতিক্রম ভিন্ন রকমের কিছু দিতে চান, তখন কিন্তু আপনি এই কালেকশন নিতে পারেন। দেখেন কাপড় কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক থাকবে, বেস্ট লেভেলের। এটা কিন্তু আপনার ডিজাইন, যারা ডিজাইন করে যাদের কাস্টমার একটু ডিজাইনওয়ালা কালেকশন পছন্দ করে তাদের জন্য এই কালেকশনটা। আপনারা কিন্তু এগুলো কিন্তু সেম কাপড়গুলো ডিজাইন করে খুবই সুন্দরভাবে আপনারা বানাতে পারবেন। দেখেন ডাউন পোর্শনের কাজটা যদি দেখাই, দেখেন কত সুন্দর লেভেলে আপনার বোরিং এর কাজ করা আছে, প্রিমিয়াম লেভেলের বোরিং এর কাজ করা থাকবে, ঠিক আছে? আর সালোয়ার কাপড় থাকবে পরিপূর্ণ একটি আড়াই গজ, খুবই সুন্দর প্রিমিয়াম একটি সালোয়ার কাপড় দেওয়া থাকবে। আর যদি ওনার সাইজটা দেখাই, একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজি ওনা থাকবে এবং উভয় পাশে আপনার খুবই সুন্দর আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন কাটওয়ার্কের কতটা চমৎকার, উভয় পাশে কাটওয়ার্কের কাজ করা থাকে। দেখেন ব্যাক সাইডটা দেখেন কত প্রিমিয়াম লেভেলের ইউনিক প্যাটার্নের ডিজাইনটা করা আছে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে একেবারে ইউনিক, একেবারে ব্যতিক্রম একটি কালেকশন, ব্যতিক্রম একটি ডিজাইন। দেখেন এটা থাকবে আপনার মিষ্টি একটি কালারের মধ্যে, খুবই চমৎকার লেভেলের কালার থাকবে, খুবই আকর্ষণীয় একটি কালার, একেবারে ইউনিক লেভেলের ডিজাইন, ইউনিক লেভেলের কালার। দেখেন হাতা কিন্তু আপনার এক্সট্রা দেওয়া থাকবে জামার সাথে। দেখেন হাতার কাপড়টা কিন্তু আমরা এক্সট্রা ভাবে দেওয়া আছে, যত লম্বা হোক যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে? দেখেন কাজটা দেখেন কতটা গর্জিয়াস লেভেলের কাজ করা থাকবে, প্রতিটা জামার সাথে কিন্তু একেবারে আলাদা একটি গ্লেজ থাকবে। খুবই চমৎকার লেভেলের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? আমাদের ভিডিওটা যারা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখছেন তারা কিন্তু আমাদের পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো সবার আগে পেতে পারেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনার আপডেটগুলো পেতে পারেন, ঠিক আছে? এই জন্য আপনার প্রতিনিয়ত এত সুন্দর কালেকশন পেতে আপনারা যাতে সম্ভব হবে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে ফেলবেন, ঠিক আছে? দেখেন প্রতিটা জামার ডিজাইন থাকবে একেবারে অসাধারণ, একেবারে ব্যতিক্রম একটি ডিজাইন, একেবারে ইউনিক পেটি একটি ডিজাইন। প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ লেভেলের একটি প্রিন্ট থাকবে, কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। কাপড়ের মধ্যে থাকছে আলাদা একটা গ্লেজ, ঠিক আছে? এই শীতের মধ্যে বেস্ট সেলিং একটি প্রোডাক্ট বৃষ্টি বোরিং এর কাটওয়ার্কের মধ্যে থাকবে। আপনারা জানেন যে বর্তমান আপনার দুই হাজার পঁচিশ বলেন দুই হাজার পঁচিশ আপনার মানুষের কাটওয়ার্কের দিকে আলাদা একটি আকর্ষণীয় রয়েছে, ঠিক আছে? যারা কমের মধ্যে কাটওয়ার্কের কালেকশন চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা একেবারে চিপ রেট থাকবে, কোয়ালিটি অনুপাতে অনেক চিপ রেট থাকবে প্রোডাক্টটা, খুবই চমৎকার। দেখেন ওনার সাইজটা, অনেকে বলে ওনার চাপা থাকে, ভাই কাটওয়ার্ক যত গর্জিয়াস হবে ওনারটা তত চাপবে, ঠিক আছে? দেখেন তার এরপরও কিন্তু দেখেন ওড়নাটা আপনার খুবই সাইজ, একেবারে পরিপূর্ণ একটি দুই হাত বড় থাকবে ওড়নাটা। কাটার পর করার পরও আপনার দুই হাত বড় থাকবে ওড়নাটা, খুবই চমৎকার, একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ হাতে একটি সুন্নতি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এবং কোয়ালিটি থাকছে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রিমিয়াম লেভেলের কোয়ালিটি থাকছে, ঠিক আছে। বাজারের মধ্যে ভাই কি প্রোডাক্ট আপনাকে দিচ্ছে কোনটা দিচ্ছে তা আমি কিন্তু জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে কি দিচ্ছে এটা কিন্তু আপনার মুখ্য বিষয়, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সততাই মানে কথায় নয় কাজে বিশ্বাসী, ঠিক আছে। যারা আমাদের শোরুমে আসছেন বা আমাদের ভিডিওগুলো দেখেন বা আমাদের প্রোডাক্ট যারা নিয়েছেন তারা কিন্তু বলতে পারেন যে আলহামদুলিল্লাহ আমরা ভাই কোয়ালিটি যতই কম হোক না কেন, আপনার প্রাইস কতই কম হোক না কেন, আমরা কিন্তু কোয়ালিটিতে সেরা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ Bhuiyan Fashion-এর সেরা, Bhuiyan Fashion-এর ব্যতিক্রম, ঠিক আছে। দেখেন আপনাদের কিন্তু আমরা সর্বপ্রথম মানে সর্বজনীয় আপনার সব সময় আপনাদেরকে আমরা ব্যতিক্রম কিছু কালেকশন দিতে দিতে চাই, মানে দিয়ে থাকি প্রতিনিয়ত। আপনার এত সুন্দর কালেকশনগুলো পেতে আপনার সব সময় আমাদের সাথে থাকুন, ঠিক আছে। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। ভুলতাগাঁও থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে। আমাদের শোরুমে এসে আপনার কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি কিন্তু আপনার বাসা বা আপনার মানে আপনার মুকাম বা আপনার যেই জায়গায় সেল করেন সেই জায়গার জন্য এত সুন্দর কালেকশন নিতে পারবেন, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে, ঠিক আছে। আমাদের শোরুমে আপনার আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। আস্থা বিশ্বাস ভরসার সাথে আপনারা কুরিয়ার মাধ্যমে, আমরা কিন্তু শুধুমাত্র সুন্দরবন, করতোয়া, এসে এই কুরিয়ারগুলোর মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। আমরা কোনো ধরনের হোম ডেলিভারিতে প্রোডাক্ট প্রেরণ করি না, ঠিক আছে। দেখেন এত চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হয় আপনার অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কাপড়ের কোয়ালিটি একেবারে কি প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ প্রিন্ট থাকবে, কতটা চমৎকার ব্যাগে ডিজাইন থাকবে, জাস্ট অসাধারণ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এটা থাকবে আপনার বেবি পিঙ্ক বা গোলাপি কালারের মধ্যে, খুবই সুন্দর লেভেলের একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর লেভেলের একটি কালার। দেখেন কতটা অসাধারণ লেভেলের একটি ডিজাইন থাকছে, কতটা প্রিমিয়াম লেভেল। দেখেন কাজটা যদি দেখাই কতটা গর্জিয়াস কাজ থাকবে সুতার, কত সুন্দর আপনার বোরিং এর কাজ করা আছে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার আপনার আমরা দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion আপনাদেরকে সবসময় ব্যতিক্রম কিছু দিয়ে থাকি, ব্যতিক্রম জিনিস সবসময় সর্বদা সর্বজনীয় আপনাদেরকে আমরা দিয়ে থাকি। আপনারা আপনাদের সুবিধার্থে আমরা এমন একটি প্রতিষ্ঠান আপনারা করেছি যে প্রতিষ্ঠানে আপনারা, কারণ আপনাদের অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে। একটা আপনার এক দোকান থেকে বাটিক নিতে হয়, আরেক জায়গা থেকে আপনার জর্জেট নিতে হয়, আরেক জায়গা থেকে আপনার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনার বিভিন্ন প্রোডাক্ট কালেক্ট করতে হয়। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে এমন একটি শোরুম বা আপনার এমন একটি প্রতিষ্ঠান উপহার দিচ্ছি যে প্রতিষ্ঠান একটি ছাদের নিচে, ঠিক আছে, একটি ছাদের নিচে আপনারা বলেন বাটিক বলেন, জর্জেট বলেন, কাজ করা বলেন, নর্মাল সুতি থ্রি পিস বলেন বা আপনার লুঙ্গি বলেন, শাল বলেন, সব সময় সর্বজনীয় সব কালেকশন কিন্তু আমরা একটা ছাদের নিচে আপনাকে দিয়ে দিচ্ছি। বাংলাদেশে অন্য কোথাও এত জায়গায় ঘুরতে হইব না, শুধু আমাদের শোরুমে আসেন, দেখেন প্রোডাক্ট যাচাই বাছাই করে তারপর আপনি আমার থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই? পুরো বান্টি বাজারে যদি আসেন আপনি, পুরো বান্টি বাজার প্রত্যেকটা দোকান ঘুরবেন, ঢুকার পরে আপনার যেই প্রাইস আপনি দেখবেন সবার লাস্টে আমার শোরুমে আসবেন, দেখবেন কোয়ালিটিটাকে দেখবেন, তারপর প্রাইস দেখবেন। আলহামদুলিল্লাহ কোয়ালিটি একেবারে একুরেট থাকবে, প্রাইস সবচেয়ে রিজনেবল প্রাইস আমরা আপনাকে প্রোডাক্ট দিব, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে, খুবই খুবই রিজনেবল প্রাইস। এটা থাকবে আপনার বৃষ্টি বোরিং এর মধ্যে, ঠিক আছে? বৃষ্টি বোরিং এর মধ্যে অসাধারণ লেভেলের কালেকশন, অসাধারণ লেভেলের। দেখেন প্রতিটা জামার ডিজাইন থাকবে একেবারে একেবারে কোয়ালিটিফুল, একেবারে অ্যাকুরেট, ঠিক আছে? আপনার কাস্টমার যতই হাই লেভেলের কাস্টমার হোক না কেন, সবার জন্য কিন্তু এই কালেকশন, ঠিক আছে? খুবই সুন্দর লেভেলে, বড় বড় মার্কেটে কিন্তু এটা কিন্তু অনেক দামে সেল হচ্ছে এই কাটওয়ার্কের কালেকশনগুলো, ঠিক আছে? আপনি আপনার বাসায় নিয়ে কিন্তু ইজিলি পাবে আপনি দুইশো তিনশো আড়াইশো টাকা আপনি লাভবান করে সেল হতে পারবেন, ঠিক আছে? আপনি যদি বিজনেস শুরু করতে চান, আপনি কিন্তু সবার আগে চেষ্টা করতে হবে যে মূল প্রস্তুতকারক থেকে আপনার প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আপনি কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion আপনাদেরকে সুতা থেকে গেরে, গেরে থেকে আপনার কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাপড়ের কাটিং, কাটিং থেকে কাপড়ের কাজ, তারপর আপনাদের আপনাদের সামনে আনা পর্যন্ত যত ধরনের প্রসেসিং থাকে একটা কাপড়ের মধ্যে, সে আমরা কিন্তু সব ধরনের প্রসেসিংটা নিজে হাতে নিজেরা করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইসটা আপনাকে দেব, ঠিক আছে, বাংলাদেশে অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট আপনাকে সেম প্রাইসে কেউ দিতে পারবে না। এটার সাথে আপনার চ্যালেঞ্জিং একটি বিষয় হলো এটা, ঠিক আছে? কারণ আমরা ভাই আমাদের লাভ সীমিত, আপনার কোয়ালিটি ফুল থাকে আমাদের, ঠিক আছে? দেখেন প্রতিটা জামার ডিজাইন থাকবে একেবারে চমৎকার, একেবারে ব্যতিক্রম একটি ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয় প্রিন্টগুলো থাকবে। দেখেন ওনার কাজটা দেখেন কতটা গর্জিয়াস ফুল একটি কাজ থাকবে, কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা চমৎকার, এত সুন্দর সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকেই, খুবই খুবই রিজনেবল প্রাইস। আপনি ভাই কাজটা দেখেন, কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট একটি প্রোডাক্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট একেবারে বেস্ট লেভেলের একটি প্রোডাক্ট থাকবে, চমৎকার লেভেলের কালেকশন কালেকশন, ঠিক আছে? যা যে রিজনটা পছন্দ হয় আপনার অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? দেখেন প্রতিটা প্রতিটা প্রোডাক্ট থাকবে একেবারে চমৎকার লেভেলের, একেবারে অসাধারণ লেভেলের। দেখেন খুবই চমৎকার লেভেলের কাজ থাকবে, প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, টিউলিপ ফুলের মধ্যে বেস্ট লেভেল। আপনার সামনে কিন্তু ভাই ভালোবাসা দিবস আসছে, ঠিক আছে? ভালোবাসা দিবসে গোলাপ ফুল না দিয়ে আপনি এই প্রোডাক্টগুলো দিতে পারেন আপনার প্রিয় মানুষকে, ঠিক আছে? কারণ কি ফুল দিলে আপনার পরের দিন নষ্ট হয়ে যায়, পুচে জায়গায় মুচে জায়গায়, ঠিক আছে? আপনি যদি থ্রি পিস এই কালেকশন আপনি দিতে পারেন, সে কিন্তু পুরো আরাম পাইবো, আপনার প্রতি তার আলাদা একটি ভালোবাসা একটা টান থাকবো, ঠিক আছে? যে এত সুন্দর একটা থ্রি পিস আপনি তাকে গিফট করছে, ঠিক আছে? এই জন্য আপনারা এত সুন্দর কালেকশন পেতে আপনারা সব সময় আমাদের সাথে থাকুন, ঠিক আছে? ভালোবাসা দিবস স্পেশাল একটি কালেকশন, আপনারা বলতে পারেন এটা দুই হাজার পঁচিশে একটি কালেকশন, আপডেট একটি কালেকশন থাকবে এটা, ঠিক আছে? সব জায়গায় তো ভাই মেলা মেলা বলছে, কিন্তু এটা কিন্তু আজকে থাকবে বোরিং কাটওয়ার্কের একটি মেলা, ঠিক আছে? আমাদের কিন্তু বোরিং কাটওয়ার্কের মধ্যে ইউজ ইউজ কালেকশন রয়েছে। এটা কিন্তু থাকবে সবচেয়ে যে আমাদের রিজনেবল মানে প্রাইস, মানে রিজনেবল কালেকশনটা আছে ওইটা, কিন্তু তারপরও আমাদের কম প্রাইসের মধ্যে এটা কিন্তু বেস্ট একটি কালেকশন থাকবে, বেস্ট, ঠিক আছে? আর বাকি প্রোডাক্টগুলো আপনাকে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু প্রোডাক্টটা সিলেকশন করবেন আমাদের ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তারপর আপনারা দেখে নিতে পারবেন যে আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করেছেন সেটাকে আপনাকে দেওয়া হয়েছে কিনা, ঠিক আছে? আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আমাদের শোরুমে কিন্তু আসতে যাচ্ছেন তাদের কিন্তু আসার আবেদন রইল, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানা হলো কি ভাই, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে শেখেরচর বাবুরহাটের মধ্যবর্তী স্থানে, ঠিক আছে? শেখেরচর বাবুরহাট আর ভুলতাগাউসিয়ার মধ্যবর্তী স্থানে আমাদের বান্টি বাজার অবস্থিত, ঠিক আছে? মধ্যবর্তী অবস্থান করছে হলো আমাদের বান্টি বাজার। আমাদের বান্টি বাজার এসে আপনারা কিন্তু এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আমাদের আমাদের শোরুমে আসতে চান পারবেন না বা পরে আসবেন, ঠিক আছে, বা এখন সম্ভব হচ্ছে না, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর আমাদের ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন কালারটা দেখেন ভাই, কি মারাত্মক লেভেলের ডিজাইন থাকবে, মারাত্মক লেভেলের একটি কালার থাকবে, খুবই অসাধারণ একটি প্রিন্ট থাকবে, জাস্ট অসাধারণ। এত সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকেই এত কোয়ালিটিফুল কালেকশন নিতে পারবেন একেবারে চিপ রেট বাজেটের মধ্যে, ঠিক আছে? যারা এখনো বিজনেস করতে ভয় পাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা ভাই, আর কিসের ভয় ভাই, বুকে সাহস নিয়ে আপনারা মাঠে নেমে পড়ুন, আলহামদুলিল্লাহ সফলতা একদিন আসবে আসবে, ঠিক আছে? আপনি যদি ব্যবসার ক্ষেত্রে সৎ থাকেন অবশ্যই অবশ্যই আপনি কি লাভবান হতে পারবেন। আপনি যদি ব্যবসার ক্ষেত্রে আপনি সৎ না থাকেন কোনোদিন আপনি লাভবান হতে পারবেন না। আর ব্যবসার ক্ষেত্রে আপনার সবসময় আপনার দেখতে হবে যে আপনি কার থেকে প্রোডাক্ট কিনছেন আর কি প্রোডাক্ট কিনছেন, সেটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? আপনার প্রোডাক্ট কিনতে হবে একেবারে মাদার হোলসেলার থেকে, যার কোনো মানে কোনো ভায়া নাই, ঠিক আছে? যে সে নিজেই আপনার সবকিছু করে, তার থেকে যদি আপনি প্রোডাক্ট কিনেন আপনি কিন্তু অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন, ঠিক আছে? আর আর ব্যবসার ক্ষেত্রে আপনার সবসময় চেষ্টা করতে হবে কোয়ালিটিফুল কালেকশন নিয়ে সেল করতে, ঠিক আছে? কাস্টমারকে ভালো কিছু দিতে, ভালো কিছু দিতে এবং লাভটা কম করতে অবশ্যই কিন্তু আপনি সফল হতে পারবেন, ঠিক আছে? আর ব্যবসার ক্ষেত্রে আপনার দেখতে হবে যে ভাই আপনি কি কোয়ালিটি দিচ্ছেন আর আপনার কাস্টমার কোন কোয়ালিটি চাচ্ছে। আপনার কাস্টমার ধরেন লাইট কালার চাচ্ছে কিন্তু আপনি নিচ্ছেন ডিপ কালার, সেক্ষেত্রে কিন্তু আপনি পুরাই আপনার ব্যবসাটা লসে যাবে, ঠিক আছে? আপনার কাস্টমারের কোয়ালিটি অনুযায়ী কাস্টমারের মন পছন্দ আপনার কালেকশন নিতে পারবেন, ঠিক আছে? নিতে হবে। আর আমাদের Bhuiyan Fashion আপনাদেরকে সব ধরনের কালেকশন, বাংলাদেশে থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি আছে, যত ধরনের কালেকশন আছে, সবকিছু কিন্তু আমাদের একটা শোরুমে পাবেন, ঠিক আছে? এটা হলো আপনার এক আরেকটা ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট থাকবে, একেবারে অসাধারণ একটা ডিজাইন থাকবে। দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ একটা প্রিন্ট থাকবে, কতটা চমৎকার একটা প্রিন্ট থাকবে, জাস্ট অসাধারণ। এত সুন্দর সুন্দর আপডেট কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? আর আমাদের ভিডিওটা যারা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে আপনার ভিডিওটা দেখছেন তারা কিন্তু আমাদের Facebook page Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে রাখবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু আমাদের YouTube channel Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। দেখেন আপনারা ভাই বাজারে কাটওয়ার্কে অনেক কালেকশন পাবেন, ঠিক আছে। দেখেন আমাদের কাটওয়ার্কের কাজটা দেখেন কতটা গর্জিয়াস। এটা কিন্তু থাকবে আপনার ব্যাক সাইডের কাজটা আমি আপনাকে ঘুরে দেখাচ্ছি। দেখেন কতটা গর্জিয়াস ভাবে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। এটা কিন্তু আপনার এক পাশে না, উভয় পাশে কিন্তু কাজ করা থাকবে। একেবারে পরিপূর্ণ কালেকশন, একেবারে চমৎকার প্রোডাক্টের কালেকশন আপনাকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে চ্যানেল থেকে, একেবারে চিপ রেট স্টুডেন্ট বাজেটের মধ্যে। খুবই সুন্দর। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার থাকবে এটা। দেখেন খুবই চমৎকার কাজ থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে, একেবারে অসাধারণ কালেকশন, একেবারে চমৎকার প্রোডাক্ট কালেকশন। দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল একটি কালেকশন থাকছে, একেবারে চিপ রেটের মধ্যে থাকবে। এত সুন্দর কালেকশন, কোয়ালিটিফুল কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই চমৎকার কালেকশন, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে। অন্য সাইজটা দেখেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, অন্য সাইজটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কাজ থাকবে, খুবই অ্যাট্রাকটিভ কালেকশন থাকবে, ঠিক আছে। আজ এটা ছিল আজকে আমাদের বৃষ্টি বোরিং এর সর্বশেষ একটি ডিজাইন ছিল। আর আমাদের কিন্তু আরো ডিজাইন রয়েছে বৃষ্টি বোরিং এর, প্রায় আমাদের চল্লিশ পঞ্চাশটার উপরে ডিজাইন রয়েছে, কালার রয়েছে, ঠিক আছে। একটা ভিডিওতে এতগুলো ডিজাইন, এতগুলো কালার দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে বাকি কালারগুলো। তো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।